এই যে কচি কচি টাটকা লাউ, কি সুন্দর লাউগুলো দেখুন, একই সাইজের হয়ে আছে। এই যে অনেক পড়েছে, কদিন ধরে আমাদের খাওয়া হচ্ছে। খুবই ভালো একটা উপকারী সবজি। আমরা গ্রামের দিকে কিছু না জানি, সবাই এটা জানি যে লাউ খেলে পেট ঠান্ডা হয়, শরীর ঠান্ডা হয়। আর বাড়ির মাচায় তো প্রচুর হয়েছে লাউ। কেটে নেবো এখন। আর চিংড়ি মাছ আছে, লাউ চিংড়ি হবে। দারুণ একটা রান্না গ্রাম বাংলার। লাউটাকে প্রথমে ধুয়েই কাটবো, ধুয়ে নিচ্ছি দুটো লাউ। আচ্ছা, আজকে লাউ ডাল হবে। লাউ ডাল খেতে তো ভালোই লাগে আমাদের, হচ্ছেও বেশ। লাউ ডাল হবে আর লাউ চিংড়ি হবে। আর একটু ভেবেছি, আমাদের তো দুধ আছে, সোনার দুধ দেয়, আর দুধ দিয়ে একটু ভেবেছি যে দুধ লাউ করব, টাইম যদি হয় করব, দেখি কতটা কি করতে পারি। আজকে দুপুরে একটু মুরগির মাংস রান্না হবে। মুরগির মাংসটা গোটা নিয়ে এসছে, কেটে নিতে হবে। এই যে একদম নরম, বীজ বলতে দেখাই যায়নি, একদম কচি কচি। আর এই লাউর খোসাগুলো তো খুবই নরম, খোসা সহ সবজি যেটা খাওয়া যাবে সেটা খাওয়া কিন্তু আমাদের পক্ষে, আমাদের শরীরের পক্ষে খুবই উপকারী। একটু একটু করে জাস্ট ছাড়াবো ছালটা, একদিন এই খোসা দিয়েই একটা রান্না করব। খোসাটা পুরোটা তুলিনি, অল্প একটু আছে মাঝে মাঝে, একদম কচি। রান্না বান্না শুরু করে দিয়েছি। লাউ চিংড়িটা হচ্ছে, এদিকে একটু মশলা টশলাগুলো আমি সামান দিকটা একটু সেদ্ধ করে নিচ্ছি, প্রায় হয়ে এসছে। আমি একটু ভাজা জিরে আর ধনে গুঁড়ো দিয়ে দেব লাউ চিংড়িতে। আর রান্না হবে উচ্ছে কাঁঠাল ভাজা, কাঁঠাল বীজ ভাজা। আর এই যে এগুলো ঝিঙে, ঝিঙেগুলো কেটেছি, একটু ভাজা করে নেব। আর লাউ দিয়ে এই যে মুসুর ডাল ভিজিয়ে রেখেছি, লাউ মুসুর হবে। আর হবে মাংস আলু দিয়ে, আর মাংস হবে দুপুরে। মাংসটা কেটে ধুয়ে পরিষ্কার করে রেখেছি আলু দিয়ে। গরম গরম যে কোনো জিনিসই ভালো লাগে। মুনুর লেগ পিস,
কি মাংস বাজারে?
হ্যাঁ, বাজার থেকে তো কিনে আনে, আবার কোথায় পাবে?
গাড়িতে মুরগি আছে।
ঘরের মুরগি, ঘরের মুরগি তো আজকের একটা বিক্রি হয়ে গেল।
সেটা।
মনু খাচ্ছে মাংসের ঝোল দিয়ে ভাত, লেগ পিস পড়েছে পাতে, আলু দিয়ে মাখিয়ে দিয়েছি ভাতটা। আর ও আরও তরকারি হয়েছে, ওই লাউ চিংড়ি হয়েছে, ও খেয়েছে, ওই জন্য ও এটা দিয়েই খাচ্ছে এখন। গরম আছে। নমস্কার, সবাই কেমন আছেন? আমাদের চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত।
ভালো আছি।
চলে এসেছি প্রত্যেক দিনের মতো খাবার দাবার নিয়ে। আজকে একটু অন্যরকম, আজকে আছে আমিষ থালি। ওই ভাতও খাই, ভাত তো খাই, ভাত আছে, তার সঙ্গে এটা আছে ঝিঙে ভাজা, আর এটা এই যে উচ্ছে, আর এই যে কাঁঠাল বীজ একসঙ্গে ভাজা, এটা লাউ চিংড়ি, এটা লাউ মুসুর, মুসুর ডাল দিয়ে করেছি, আর এটা এই যে পাতলা লাল লাল চিকেনের ঝোল, মাংসের ঝোল আলু দিয়ে। বাইরে বৃষ্টি হচ্ছে, এখন তো বর্ষার সিজন, বৃষ্টি তো হবেই। হঠাৎ করে বৃষ্টিটা শুরু হয়েছে, মাংসটা খেতে বেশ মজা হবে।
মানে এটা তো শ্রাবণ মাস, শ্রাবণ মাসকে ঝরা শ্রাবণ বলে, এই জন্য সারাদিন ঝরঝর ঝরছে আর কি, তো জোর হচ্ছে না কিন্তু, রিমঝিম রিমঝিম।
হ্যাঁ,
শুরু করো শুরু করো।
হুম,
আজকে যা খাওয়া দাওয়া বাবা,
জমজমাট।
খাওয়া যাচ্ছে খাওয়া দাওয়া। আহ, ঝিঙে ভাজা মিষ্টি মিষ্টি।
হুম, দারুণ মিষ্টি।
হুম, ঝিঙে ভাজা খেতে খুব ভালো লাগে।
তারপরে উচ্ছে করলা হবে, ও একটা দারুণ জিনিস।
হুম, কিন্তু একটু ডাল দিয়ে দাও না।
হুম, ডাল দিয়ে দাও। আচ্ছা, ডালের চামচটা তুমি গোল নিতে পারতে, তাহলে খুব ভালো হতো। হুম, সুন্দর উঠতো ডাল।
এটা ছিল
হুম,
হুম হুম,
এই লাউগুলো এত টেস্ট, দারুণ লাগছে খেতে কিন্তু।
দারুণ টেস্ট।
হুম, হয়েছে। হুম, আমাদের মুন আজকে চানের আগে লাউ চিংড়ি খাচ্ছে,
হুম,
এত সুন্দর হয়েছে। আমি ওকে দিতে গিয়ে একটু দেখেছিলাম, দারুণ।
দেওয়া,
আপনি না ডাল তো, এই লাউ ডাল তো দারুণ জিনিস।
মসুর ডালের টেস্ট অন্যরকম তো, তার সঙ্গে লাউটা পড়ে যেন অসাধারণ।
হুম, মাকে দাও, আমি নিয়ে নিয়েছি আমার পুরো ভাগ।
তুমি নাও, সুস্মিতা নেই।
দাও লাউ চিংড়ি। হুম,
এবার লাউ চিংড়ি
মা এবার নিয়ে নাও এটা।
বাবু নেবে না?
আমি নিয়ে নিয়েছি।
আমি একবার মেখেই একদম খেয়ে নেব।
হুম,
এই সমস্ত সবজি খাওয়া তো ভালো, ওই জন্য ছাড়া যাবে না।
টেস্টও ভালো।
হুম,
আর লাউ ডাল লাউ চিংড়ি মাখিয়ে দিয়েছি আমি।
আমিও তো একসঙ্গে মাখিয়ে দিয়েছি, তার সঙ্গে লাল লাল লঙ্কা,
হুম
এরকম মিঠে তো গোপাগোপ খাওয়া হচ্ছে।
হুম গোপা তো খাওয়া হয়েছে, গোপা গোপা এবার
হুম হুম,
হয়ে গেল মুরগির মাংস
ছোট ছোট লাউ,
এইসব সবজির কাছে কি করবে অন্য তরকারি। আমাকে বড় বলে, আমি বড় বলে আমাকে বড় দিয়ে দিয়েছে।
পুরো সাজানো আছে, যে যেরকম বসছে সে সেরকম নিয়ে নেবে।
আচ্ছা, আমি শুরু করছি মাংসের ঝোল।
হ্যাঁ নাও নাও নাও, আমি নিয়ে নিচ্ছি না, সমস্যা নেই। সব বড় বড় পিস, সবার বড় বড় পিস।
আর কি বলবো,
লঙ্কা।
হুম,
ঠিক আছে।
কার কার মুরগির মাংস খেতে ভালো লাগে কমেন্টে অবশ্যই জানাবেন।
আমার তো লেগ পিসে লঙ্কা জুড়ে আছে, কামড়ে কামড়ে লঙ্কা যাবে।
হুম।
বন্ধুরা দেখে দেন যে তিনটে বাটিতেই তিন রকম ছিল। অনেকেই আছেন এরকম, কেউ খান লেগ, কেউ খান উইংস, কেউ খান আবার ব্রেস্টের যে মাংসটা হয় বুকের কাছে সলিড মাংস,
মুরগির দুটো লেগ, মুরগির দুটো লেগ, কটা লেগ থাকবে?
সলিড মাংস। তা আমাদের কিন্তু, আমরা কিন্তু আমাদের পছন্দ মতো নিয়েছি। আমি কিন্তু উইংস খেতে ভালোবাসি, আমি লেগ খেতে ভালোবাসি না। মা সবই খায়, মাকে তো লেগটাই দেওয়া হয়, আর ওইটা নিয়েছে, ও সলিড পিসও পিসও খায়, সব খায়। এবার কার কোনটা ভালো লাগে কমেন্টে জানাবেন অবশ্যই। মুনকে লেগ দেওয়া হয়েছে।
থালাটা একটু চেটে নিলাম, শেষ হয়ে ঝাল ঝাল হয়েছে বেশ মাংসটা,
হুম,
ভালোই হয়েছে।
পাতলা পাতলা। নিশ্চয়ই আপনাদের খাওয়া হয়ে গেছে, কারোর বা হয়নি, খেয়ে নিন সবাই।
খেয়ে নি
ভালো থাকুন, ভালো খান, অবশ্যই সুস্থ থাকুন, আমাদের সঙ্গে থাকুন। আর ভালো লাগলে ভিডিওটা অবশ্যই লাইক করুন, শেয়ার করুন, সাবস্ক্রাইব করুন।
অবশ্যই।
সাবস্ক্রাইব করে রাখলেই আমাদের ভিডিওটা দেওয়ার সঙ্গে সঙ্গে আপনারা পেয়ে যাবেন। নোটিফিকেশানটা ক্লিক করে রাখলে তো আরও ভালো হয়। তাহলে আজকের আসছি, সবাইকে টাটা।
টাটা।